কেন্দ্রীয় ও রাজ্য বাজেটে আশাহত আশা কর্মীরা বিক্ষোভ মিছিলে সামিল। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বাজেটে আশা কর্মীদের বঞ্চনা করা হয়েছে বলে তাদের দাবি। সে কারণেই তারা কর্মবিরতি বা ধর্মঘটের ডাক দিয়েছেন এবং তাদের প্রতি এই বঞ্চনার প্রতিবাদে তারা বিক্ষোভ মিছিল সংগঠিত করেছেন। তারা জানান, দীর্ঘদিন যাবৎ তাদের বেতন বৃদ্ধি করা হচ্ছে না। আশাকর্মীদের সংগঠনের তরফ থেকে আজ ওই মিছিলে তারা স্লোগানে আওয়াজ তোলেন, কেন্দ্র এবং রাজ্য সরকারের জনস্বার্থ বিরোধী বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আশাকর্মীদের পক্ষ থেকে জানানো হয়েছে, উভয় সরকার প্রতিশ্রুতি দিলেও তা তারা পূরণ করেনি। সে কারণেই তারা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছেন। শুনুন বিস্তারিত।
আমাদের কর্মসূচি হচ্ছে যে এই যে দু হাজার চব্বিশ সালে যে মানে বাজেট পেশ হলো কেন্দ্র প্লাস রাজ্য, আমরা দিবারাত্র চব্বিশ ঘন্টা যেভাবে মানে সরকারের যখন যা প্রশাসনিক কাজগুলো আসছে সেটা থেকে শুরু করে কোনো কাজে আমাদেরকে মানে বাতি রাখা নাই। আমরা প্রতিটা কাজে আমরা অংশগ্রহণ করছি বা আমরা নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছি। কিন্তু আমরা এই দীর্ঘদিন থেকে একটা আশা করেছিলাম আমাদের যে কেন্দ্রে যে আমাদের কত তারিখে হলো এটা, এগারো তারিখ না? হ্যাঁ, এগারো তারিখে, এগারোই মার্চ তো না, এগারোই মার্চ আমাদের ওখানে কেন্দ্রে যে আমাদের জমায়েত হলো, সেখানে আমাদেরকে কথা দিয়েছিল। কথা দেওয়ার পরেও সেই এখন যে কেন্দ্র বাজেট হলো সেখানে আমাদের কোনো আমা মানে আমাদের যে একটা বেতন বৃদ্ধি ভাব, আমাদের স্থায়ীকরণ, এ সম্বন্ধে কোনো কিছুই সরকার আমাদের জন্য ভাবনা চিন্তা ভাবনা করে নেই। কি করেছে আমাদের জন্য আয়ুষ্মান। আমরা যদি নিজেরাই বেঁচে না থাকি, আমাদের যদি সুস্বাস্থ্য, আমরা যে পরিবেশকে রাখবো, আমরা নিজেরাই যদি সুস্বাস্থ্য থাকতে গেলে আমাদের যে পেটের যে একটা চাহিদা, সেই চাহিদায় যদি আমাদের চিন্তা ভাবনা না করলো সরকার, তাহলে আমরা কি করে কাজ করব। কাজে আমাদের আয়ুষ্মানের দরকার নাই। আমরা চাইছিলাম যে সরকার আমাদের জন্য চিন্তা ভাবনা করবে, আমাদের কিছুটা হলেও বেতন বৃদ্ধি করবে, আমাদের সরকারি স্বীকৃতি দিবে, কিন্তু সরকার আমাদের সেই চিন্তা ভাবনা করলো না। এমনকি রাজ্য সরকারের যে একটা আমরা অপেক্ষা করেছিলাম যে দেখি রাজ্য আমাদের জন্য কি করে, অতএব দেখা দেখা গেল যে রাজ্য সরকার আমাদের জন্য কোনো চিন্তা ভাবনা করলো না। রাজ্যও আমাদেরকে মানে এরকমই অবস্থা করলো যে আমাদের জন্য কোনো পরিকল্পনাই তারা নিল না যে আমরা আগামী দিনে কিভাবে চলবো, আগামী দিনে কিভাবে আমরা স্বাস্থ্যের পরিষেবাগুলো দিব, আমাদের যে কিছুটা হলেও আমাদের একটা সাম্মানিক যে ভাতা, সাম্মানিক ভাতাটা যদি কিছুটা পরিমাণ আমাদের দিত, তবু আমরা বুঝতাম যে সরকার আমাদের জন্য কিছুটা হলেও চিন্তা ভাবনা করেছে। সরকার আমাদের জন্য কোনো ভাবনা চিন্তা করে নাই। তাই এই দু হাজার চব্বিশ সালের বাজেটকে আমরা ধিক্কার জানাই, আমরা বয়কট করি, আমরা এই বাজেট মানছি না, আমরা এই বাজেট মানব না। আর এই এই বাজেট এই বাজেটের ব্যাপারে আমাদের যে রাজ্য নেতৃত্বরা কলকাতাতে ধর্মঘটে গতকালকে যে ওখানে সেই শান্তশিষ্টভাবে আমাদের যে মিছিল আকারে গিয়েছিল, সেখানে সেই ধর্মঘটকে পুলিশেরা কী করলো, আমাদের নেতৃত্বদেরকে অ্যারেস্ট করেছে। কী কারণে অ্যারেস্ট করলো? অবিলম্বে আমাদের নেতৃত্বদেরকে ছাড়া হোক। আমাদের এই পুলিশের এই প্রশাসনিক আমরা ধিক্কার জানাই, কেননা আমাদের রাজ্য নেতৃত্বদেরকে কেন ধরে ধরে নেওয়া হলো বিনা কারণে? আমাদের রাজ্য নেতৃত্বদেরকে অবিলম্বে ছাড়তে হবে, এটাই আমাদের এখানে আজকে কর্মসূচিতে মেন বিষয়। আর যদি না হয় আমরা টানা আমরা টানা কর্মবিরতিতে যাব দীর্ঘায়িত। আমরা কি কতদিন যাব সেটা নিশ্চিত অনিশ্চিতভাবে থাকবে, অনিশ্চিত থাকবে। আমরা কতদিন যদি এই ধর্মঘট চলবে।
আজকে কি কোনো ডেপুটেশনের প্রোগ্রাম আছে?
না, আমাদের এটা কোনো ডেপুটেশন না, এটা আমাদের ধর্মঘট।
মানে আজকে কি কর্মসূচি আপনাদের? মিছিল শুধু?
হ্যাঁ, মিছিল।
আচ্ছা,
মিছিল। আর সেই যে বয়কট রাজ্য বা কেন্দ্র যে বাজেট পেশ করছে, সেটা আমরা আজকে ওটাকে বয়কট করবো, আমরা পুড়িয়ে দেবো, জ্বালিয়ে দেবো।
কর্মবিরতি।
আমরা এই বয়কট, আমরা এই এই বাজেট আমরা মানছি না, মানবো না।
মিছিল কোথা থেকে শুরু হচ্ছে এবং কত দূর যাবে?
সুপার মার্কেট থেকে আমাদের হসপিটালের সম্মুখে যাবে।
কি নাম?